আসসালামু আলাইকুম, মোবাইল ব্যাংক বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রূপালী ব্যাংক থেকে আপনার আদার্স ব্যাংকে কীভাবে ফান্ড ট্রান্সফার করবেন এবং কীভাবে রূপালী ই ব্যাংক অ্যাপসে বা ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল অ্যাপসে আপনারা বেনিফিশিয়ারি অ্যাড করবেন বা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, সম্পূর্ণ প্রক্রিয়া। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা রূপালী ব্যাংকের ই ব্যাংক অ্যাপসটি রেজিস্ট্রেশন করবেন। কীভাবে রেজিস্ট্রেশন করবে সেই ধরনের ভিডিও না দেখে থাকলে এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। প্রথমে আপনারা অ্যাপসটি ইউজার আইডি বা মোবাইল নাম্বার বলতে পারেন, এই মোবাইল নাম্বার এবং পিন দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে আপনারা মূল পেজে চলে যাবেন। মূল পেজে যাওয়ার পর আপনাদের হোম পেজ বা ড্যাশবোর্ড দেখানো হবে, যে সব কিছু ফিউচার দেখতে পারবে সব ধরনের। যেমন এখানে দ্বিতীয় নাম্বার দেখবেন যে অ্যাড বেনিফিশিয়ারি অপশন, সেখানে ক্লিক করবেন। এখানে আপনি রূপালী ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে গেলে আর কোনো অপশন চেঞ্জ করতে হবে না। যদি আদার্স ব্যাংকে ফান্ড ট্রান্সফার করেন তাহলে ডান পাশে স্ক্রল করে যেতে হবে, ওখানে গেলেই আপনাকে অ্যাড আদার্স ব্যাংক অ্যাকাউন্ট এই অপশন ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে আপনাকে দেখানো হবে যে আপনার এখানে ফান্ড ট্রান্সফারের যে ফর্মটা, সেখানে ফর্মটা চলে এসেছে, যেখানে RTG, BF10, NPSB option চলে আসবে। এখানে যে পরিমাণ টাকা আপনি ট্রান্সফার করবেন না কেন সে পরিমাণ টাকা অপশনটা চলে আসবে। যে যদি 1 লাখের উপর হয় RTG, NPSB আসবে। আমাদের BF10 ছোটো ধরনের অ্যামাউন্ট, তাই BF10 automatic select হয়ে রয়েছে। এখান থেকে আপনি সার্চ ব্যাংক অ্যাকাউন্ট, এখান থেকে ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন এবং ব্রাঞ্চ আপনি দেখতে পারবেন এখানে একাধিক ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চটা সিলেক্ট করে নেবেন। তারপর অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন, কারেন্ট না সেভিংস অ্যাকাউন্ট, এবং রাউটিং নাম্বার দেখতে পাবেন বাম পাশে এবং নিচে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। এবং কার্ড যদি হয় কার্ড ডান পাশে স্ক্রল করে ওখানে টিক চিহ্ন দিলে কার্ড হয়ে যাবে। তারপরে অ্যাকাউন্ট নামটা দিবেন যার নামে এই ব্যাংক অ্যাকাউন্ট। তারপরে পরবর্তীতে অ্যাড বেনিফিশিয়ারি যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাড বেনিফিশিয়ারি অপশনে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাড বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করলে আপনার যে অ্যাকাউন্টের ডিটেলসগুলো ওখানে দিয়েছেন সেই অ্যাকাউন্টের ডিটেলসগুলো দেখানো হবে। তারপর আপনি কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুল হবে। এখানে কোনো ধরনের পিন বা OTP verify করতে হবে না, কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে না। কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুল দেখাতে পাচ্ছেন। ওকে বাটন ক্লিক করবেন এবং মূল পেজ চলে যাবেন ড্যাশবোর্ডে। নিচে দেখতে পাচ্ছেন যে আপনি বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুল হয়েছে, যেটা অ্যাড করছিলেন সেই ব্যাংক অ্যাকাউন্ট দেখাবে। ড্যাশবোর্ডে আসার পর আপনি একবার নিচের দিকে ফার্স্ট যে অপশনটা আছে ফান্ড ট্রান্সফার, এই ফান্ড ট্রান্সফার অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনি Rupali bank to others bank এই অপশনটা সিলেক্ট করবেন। এই অপশনটা সিলেক্ট করলে আপনি যে মাধ্যমে টাকা পাঠাতে চান সে মাধ্যমে পাঠাতে পারবেন, NPSB, RTG, BF10। আপনি এখান থেকে বেনিফিশিয়ারি অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করলে আপনার যে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটা দেখাবে। তারপর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে পর আপনাকে পে ফ্রম অ্যাকাউন্ট, আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে, যে অ্যাকাউন্ট থেকে আপনি টাকাটা পাঠাচ্ছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, অ্যামাউন্ট দেবেন কত টাকা পাঠাতে চান সেটা দেবেন, রিমার্কে যে আপনি মাইসেলফ বা আদার্স কোনো সার্ভিস রেখে দেবেন। তারপর নেক্সট বাটন ক্লিক করে দেবেন পিন নাম্বার দিয়ে। তারপর আপনার দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে গেছে এবং তার অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। এক কর্মদিবস পরে বিএফটির মাধ্যমে টাকা পাঠাইলে, এনপিএসবির মাধ্যমে টাকা পাঠাইলে ইনস্ট্যান্টভাবে চলে যাবে এবং সেই মোবাইলে অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে। SMS না পেতে পারেন, এনপিএসবিতে টাকা পাঠালে SMS আসে না। ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করলে আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আপনি সকল লেনদেন বা সকল সার্ভিস পেতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। দেখুন, এই যে আমার অ্যাকাউন্টে টাকা নাই, যে সরি অ্যাকাউন্ট আমার লিঙ্ক করা নেই, যে কারণে আমি টাকা পাঠাতে সক্ষম না। আপনারা পরবর্তীতে অ্যাকাউন্ট অ্যাড করে লেনদেন করতে পারবেন। আমার তো যেহেতু অ্যাকাউন্ট নেই, তাই কীভাবে পাঠাতে চাই সেই ভিডিওটা দিলাম, যাতে একজন কমেন্ট করছিল আমাদের ইউটিউবের একজন দর্শক, তাই।